বাংলার বুকে পথ চলা শুরু করলো বাংলা একতা মঞ্চ। এই সংগঠনের মূল লক্ষ্য হল সমাজের বিভিন্ন স্তরের প্রান্তিক জনজীবনের পাশে দাঁড়ানো এবং তাদের উদ্দেশ্যে সচেতনতা বার্তা প্রদান করা। এদিনের অনুষ্ঠান থেকে মুখ্য উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়েছে তন্ময় ঘোষ মহাশয়কে। ইতিমধ্যেই সমাজের বিভিন্ন অংশের প্রতিষ্ঠিত মানুষ এই সংগঠনের সাথে যুক্ত হয়েছেন। অর্থনৈতিক, ধর্ম, জাতি, ভাষা, লিঙ্গ নির্বিশেষে সমাজের প্রান্তিক মানুষের মৌলিক অধিকার রক্ষায় বাংলা একতা মঞ্চ লড়াই চালাবে এবং বিগত 10 বছরে ভারতবর্ষের বহুত্ববাদ এবং সমাজের বিভিন্ন স্তরের প্রান্তিক মানুষ আঘাতপ্রাপ্ত হয়েছে, তার বিরুদ্ধে সোচ্চার হবে এই সংগঠন। সেই সাথে ক্রমাগত দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারত্ব, অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে লড়াই জারি রাখবে এবং সমাজের বিভাজনের বিরুদ্ধে এবং বাঙালি জাতিসত্তার পক্ষে বাংলা একতা মঞ্চ একদিন বাঙালির ঐক্যের প্রতীক, অর্থাৎ বাঙালির একতার মঞ্চ হয়ে উঠবে, এই আশা রাখছে বাংলা একতা মঞ্চ সংগঠন।
ভারতবর্ষের যে বর্তমান পরিস্থিতি, সেখানে অর্থনৈতিক বৈষম্য প্রকট হচ্ছে, অর্থাৎ ধনীরা ধনী হচ্ছেন এবং একটা বিপুল অংশের মানুষ দরিদ্র সীমার নিচে পৌঁছে যাচ্ছেন, চাকরি নেই, বিভাজনের রাজনীতি চলছে। সেখানে যারা প্রান্তিক সমাজের মানুষ, প্রান্তিক অর্থে সমস্ত অর্থে প্রান্তিক, জাতিগত প্রান্তিক, লিঙ্গগত প্রান্তিক বা ভাষাগত প্রান্তিক, সমস্ত প্রান্তিক সমাজের মানুষের ওপর অত্যাচার নেমে আসছে। ভারতবর্ষের যে মূল কাঠামো, সমাজের যে কাঠামো বহুত্ববাদ, সেই বহুত্ববাদকে ধ্বংস করে ফেলার চেষ্টা হচ্ছে। একটা দুর্বিষহ শ্বাসরোধ করার মতো অবস্থায় আমাদের ভারতবর্ষের সমাজ চলছে। দিনের কে দিন ভারতবর্ষ পিছিয়ে যাচ্ছে। আমরা সভ্যতা হিসাবে 5000 বছরের বেশি সময়ের একটা সভ্যতা, যারা সংস্কৃতিগতভাবে এবং সভ্যতাগতভাবে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বলে বিবেচিত হতো, সেই মহান দেশকে একটা পিছনের দিকে টানার ষড়যন্ত্র হচ্ছে, সংবিধানকে ধ্বংস করে ফেলার চেষ্টা করা হচ্ছে। সেই বিষয়গুলো মাথায় রেখে সমাজের নিচু স্তর অবধি এর এই অধিকারগুলো রক্ষার যে লড়াই, মানুষকে সচেতন করার যে লড়াই, সেই লড়াইয়ে এই সংগঠন কাজ করবে বলে আমি বিশ্বাস করি। দ্বিতীয়ত, যারা প্রান্তিক মানুষ, সেই প্রান্তিক মানুষদের তৎক্ষণাৎ যে সাহায্যগুলো, অর্থাৎ কোথাও কোনো বস্ত্রদান হোক বা বন্যাত্রাণ হোক বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা যারা খেতে পাচ্ছেন না বা যাদের মাথার উপর ছাদ নেই, তাদের সাময়িকভাবে যদি কিছু সাহায্যের প্রয়োজন হয় সেইগুলোও চলতে থাকবে, যেটাকে চলতি ভাষায় সমাজ সেবা বলা হয়, আমি সেরকম মনে করি না, এগুলো আমাদের দায়িত্ব বলে মনে করি। সেই কাজগুলোও চলবে এবং সেগুলো যে তাদের অধিকার সেটা বোঝানোর কাজও চলবে। এই দুটো কাজ নিয়েই বাংলা একতা মঞ্চ এগিয়ে যাবে।
বাংলা একতা মঞ্চ আগামী দিনে সামাজিক সংগঠন হিসেবে যে কাজ করবে, আমি আশা রাখি যে বাঙালি যারা, বিশেষ করে বাঙালি পরিচয়ের যে মানুষজন এই রাজ্যে হোক বা ভিন রাজ্যে বাঙালি পরিচয়ের কারণে বিপদের মুখে পড়ছে, তাদের পাশে সর্বতোভাবে এই সংগঠন থাকবেন এবং কোনো রকম সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি সেটা সামাজিক স্তরেও যারা ছড়াতে চান অরাজনীতির মুখোশ পরে, তাদেরকেও প্রতিহত করবেন, এই আশা আমি রাখি।
আমাদের সংগঠনের লক্ষ্য যেমন কি আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে রয়েছে শান্তি ও সম্প্রীতি, শিক্ষা ও সংস্কৃতি, অধিকার ও গণতন্ত্র, প্রগতিশীল সমাজ, দূষণমুক্ত পরিবেশ, ব্যাস এগুলোই আছে। আর তাছাড়া আমরা টুকটাক যেগুলো করে থাকি, আপনি এতক্ষণ ছিলেন তো আপনি দেখলেন কি আমরা রক্তদান, তারপরে বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম যেগুলো আমরা করে থাকি। আমাদের একটাই লক্ষ্য যে সমাজে যারা পিছিয়ে পড়া আছে, সমাজে বাংলার প্রতি যে দুর্নীতিগুলো হচ্ছে সেই সবের বিরুদ্ধে গর্জে ওঠা।
এটা সম্পূর্ণ একটা ধর্মনিরপেক্ষ এবং যেখানে আমরা সার্বভৌমে বিশ্বাসী, যেখানে আমরা সেকুলারিজমে বিশ্বাসী, তো সেই এ থেকে হচ্ছে শান্তি এবং সম্প্রীতি, যেটা এখন চারিদিকে যে অবস্থা দেশের বা বিভিন্ন জায়গায় যেভাবে একটা হিংসাত্মক ব্যাপার চলে আসছে, স্পেশালি মানে কোনো মানুষকে দাগিয়ে দেওয়া হয় একটা নির্দিষ্ট জাতি, ধর্ম বা বিভিন্নভাবে, যেরকম বাঙালিদের দেখলে কিছু একটা বলে দেওয়া হচ্ছে বা অন্য কোনো একটি বিশেষ ব্যক্তিকে দেখলে তাকে দেখে অনেক রকম আমরা শুনেছি বিগত কয়েকদিনে। তো সমাজের এই অস্থিরতাটাই আমরা দূর করতে চাই এবং সবাই মিলে এই মঞ্চে আমরা কাজ করতে চাই। আগামী দিনে আমরা শান্তি সম্প্রীতির উপর এইভাবেই কাজ করে যাব।
বর্তমানে এই বাংলায় শুধু নয়, ভারতবর্ষের একতা মঞ্চের মতো সমস্ত যারা প্রতিষ্ঠান আছে তাদের একান্তভাবে দরকার। তার কারণ চেতনাবোধ থেকে শুরু করে সংহতি থেকে শুরু করে শান্তি থেকে শুরু করে সর্বত্রই আজ অভাব অনুভব হচ্ছে। একতা মঞ্চ সেই সমস্ত প্রান্তিক মানুষের পাশে দাঁড়িয়ে তার জন্য সর্বস্ব যা কিছু করার মানুষ হিসেবে মানুষের করণীয় করা, এটাই আজকে শিক্ষা নিয়ে গেলাম।
বাংলা একতা মঞ্চ মানুষের পাশে থাকার জন্য, মানুষের জন্য এটা একটি অরাজনৈতিক সংগঠন এবং আশা করব এই অরাজনৈতিক সংগঠন কোনোদিনও রাজনৈতিক রং ছাড়া যে কাজগুলো করছে সেইগুলোতে আরও এগিয়ে যাবে। রাজনৈতিক সংগঠন তো অনেক রকম হয়, এটা হচ্ছে অরাজনৈতিক সংগঠন, যেটাই সবথেকে আকর্ষণীয় বিষয়।